সমুদ্রের পানির অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। পড়েন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনুস মাছের পেটের মধ্যে সেখানে বসে আমি আল্লাহকে যখন, আল্লাহর কাছে যখন সাহায্য চাইলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া মঞ্জুর করলাম, তার প্রার্থনা কবুল করলাম। এরপরে আল্লাহ পাক বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনুস আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক সাথে সাথে বলে দিলাম, শুধুমাত্র ইউনুস না, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সবাই যখন বিপদে পড়ে যাবে, তাদের মধ্যে কেউ যখন বিপদে পড়ে যাবে, আর আমি আল্লাহকে ডেকে ডেকে যখন আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনুসকে যেভাবে বাঁচাইছি তাদেরকেও সেভাবে বাঁচাইয়া দেব। কোন সুবহানাল্লাহ। সুতরাং হতাশ হওয়ার কোনো প্রয়োজন আছে? মুমিন জীবনে কোনো হতাশা নেই, মুমিন জীবনে কোনো দুশ্চিন্তা দুর্দশা আসতেই পারে মানুষ হিসেবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। হতাশ হওয়া যাবে? মুমিন জীবনে হতাশা নেই। ওইটা তো আর মুসলমানই নেই। তারপরে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যা মন চাই তাই করো, মাজারে যেটা শুয়ে আছে তার কাছে যাইয়া যদি তুমি বিপদ থেকে উদ্ধারের পানা চাও, মনে রাখবা তোমার ইমানটা আস্তে চলে গেছে, তুমি বেঈমান হইয়া আইছো। ঠিক কিনা বলেন?